প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, দেখতে পাচ্ছেন যে আমরা একজন আদর্শ উদ্যোক্তার জমিতে এসেছি। উনি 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 7 বিঘা উনি আলাস্কা ভুট্টা করেছেন। আজকে কিন্তু সেটা কাটা মানে একদম ইয়ে হচ্ছে, মানে কি বলে যে জমি থেকে সেখানে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো আলাস্কা ভুট্টা যে আমরা প্রথম থেকে বলেছিলাম যে একদম দেখুন, আপনারা যদি আসেন একটু যদি সামনে নিয়ে আসেন, যে নিচ থেকে মাথা পর্যন্ত দানা, দেখুন আপনার মাথা পর্যন্ত দানা, প্রতিটা ভুট্টারই সেম একই অবস্থা, যে মাথা পর্যন্ত দানা, একদম মাথা পর্যন্ত দানা। এবং দেখুন আপনারা যে সবগুলো মশাও অনেক বড় মশা এবং ভুট্টাগুলোও খুব সেরা ভুট্টা আর কি হয়েছে।
আরে বাপ,
আমরা যদি একটু ভিতরে দেখি, এটা দেখি, দেখুন যে একটু দূর থেকেই নেন, দূর থেকেই নেন, দেখুন যে কালার, মশার কালারও খুব সুন্দর কালার, এবং মানে দানাগুলোর কালারও অনেক খুব সুন্দর। আমরা প্রথম থেকে বলেছিলাম যে এটা একদম মানে কি কোনো প্রকার ইয়ে থাকে না, তেলের পার্সেন্টেজ অর্থাৎ ওয়েল পার্সেন্টেজ বেশি থাকে, যার কারণে দেখুন এর ওজনও কিন্তু ইয়ে হয় এবং এর স্যাংটা আটিটা খুব চিকন, সেটাও আপনাদের দেখাবো। তো যাই হোক, আর ছিঁড়া লাগবে না, আর লাগবে না, আমরা একটু দেখি, ভিডিও করতে করতে আসেন আপনি। হ্যাঁ, আমরা আর একটু দেখি যেখানে যে ভুট্টা এখানে ইয়ে করেন আঙ্কেল, হাতে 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 নেন,
আরে স্বাধীন আমি কলা
কেমন একটা এখন এখানে দেখেন যে এখানে ভুট্টা হলো কি ইয়ে হয়েছে, হারভেস্ট করা হয়েছে, ইয়ে করা হয়েছে। যদি দেখেন আপনারা মশাগুলো অনেক হাতে নাও, তুমি হাতে নাও, হাতে নাও।
মৃদুল হাতে লাও তো।
দেখুন মশাগুলো অনেক অনেক বড় সাইজের মশা, অনেক বড় মশা। তো আমরা এই উদ্যোক্তার কাছ থেকে আমরা জানবো যে মশাগুলো যে হয়েছে আর কি, তাতে উনি কেমন খুশি আর কি। হ্যাঁ, আপনি ইয়ে করে রাখেন। অনেক অনেক সুন্দর মশা, দেখুন মশাগুলো খুব ভালো হয়েছে, ফলনে অনেক বেশি হয় এবং মশাগুলো অনেক বড় হয়, সেগুলো আপনারা দেখলেন। তো অনেক বড় বড় সাইজের মশা, অনেক অনেক বড় মশা হয়। তো এইরকম আমার কথা হলো, কৃষি ব্যবসায় লাভ করতে হলে ভালো বীজের বিকল্প নাই, আপনারা ভালো বীজ লাগাবেন এবং সেটা মানে কি বলে যে ভালো বীজ ক্রয় করতে যদি টাকা বেশি লাগে, 200 টাকা বেশি লাগে, সে 200 টাকা বেশি খরচ করেও আপনাকে ভালো বীজ লাগাতে হবে। তো যাই হোক, কৃষি ব্যবসায় লাভ করতে হলে এরকম সেরা সেরা ভুট্টা বা সেরা বীজ লাগাতে হবে, সেরা ফলন নিয়ে নিশ্চিত করতে হবে। সবাই ভালো থাকবেন এবং আপনারা উদ্বুদ্ধ হবেন এবং আপনারা ভালো বীজ লাগাবেন, এই আশাটুকু ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আলাস্কায় চাষ হয়েছে বেশি এখানে। আপনি দেখুন এখানে বস্তাগুলো দেখা যাচ্ছে, যে বস্তায় ভুট্টাগুলো হার ইয়ে করে উঠানোর পর তোলা হয়েছে এখানে। পুরো দেখুন, পুরো এর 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 7 বিঘা, 7 বিঘার মধ্যে হয়তো 3-4 বিঘা আর কি যে ইয়ে করেছে উঠাইছে, আর বাদ বাকি পুরো ভুট্টাটাই আছে এখানে।